যে ভিডিও নিয়ে যে খুব কষ্টের ভিডিও, অনেকজনের চোখের পানি হরের। বাপ কি জিনিস, মা কি জিনিস অনেকজনে বুঝিতে পারে। বাপ হইতে ঘরের বট গাছ, মা এই যে ছায়া, অর্থাৎ মানুষ ফুয়াল হলো কত মা বাবার টান। বাপ হারাইলে হইতারে, মা হারাইলে হইতারে, যার মা নাই হে হইতারে, যার বাপ নাই তো হইতারে। বাপ কি জিনিস, মা কি জিনিস। আসলে কি হইও, আমরা কিন্তু দিনের দিন প্রত্যেক দিন বাংলাদেশত যে কোনো জায়গাত যে কোনো এখান গিয়ে, এখন আর নিজের এলাকাতেও কিন্তু বিদেশ প্রবাসত আছি দুই হাজার উনিশ সালত, উনিশ সালত কত মাসত আছি খেয়াল নাই পুরোপুরি, কিন্তু কি পাঁচ ছয় বছর ওমানত এই পাঁচ ছয় বছরের ভিতরে আর আর অর্থাৎ ফটিকছড়ির ভিতরে বহুত মাই মুরব্বী হারাই হারাইলাই আর বহুত মাই মুরব্বী। আসলে খুব দুঃখের হৃদয় হৃদয় নিয়ে কথাই কইতে পারছি যে কষ্ট লাগে, কিন্তু কারা এখনো মানুষের মানুষ নচিনির। আগর মানুষ বর্তমান আগর মানুষই নুগ্য হয়তো হিসেবে খুঁজিয়ে আগে মানুষ হলে মানুষ খুঁজছে না করে, মানুষ হলে মানুষ হলে হিংসে নো আছিল, বিয়াগুণ একতা চললে একতা খাইয়ে নামাজ কালাম বাদ ন দে। সকালবেলা পাঁচটা বাজলে বিলুম মাঝে খাস করি পেলাই, দানা শ্বাস করি পেলাই, খেত করি পেলাই, মানে মানুষ যাইতে গই। এমন দিন আসিল দিনই না কনেকে খুঁজি পাইতেন না। ইয়ারা বাড়ির পাশে দি উগই যারা ফুল আগে মারা গিয়ে হারোয়া সরি, অর্থাৎ দিদার আলমের কাজের আডার বিশিষ্ট ব্যবসায়ী ইউসুফ সর্দারের হুয়া দিদার আলমের শাশুড়ি আজি মারা গিয়ে অর্থাৎ মেডিকেল মেডিকেলত মৃত্যুবরণ করছে। আর গই আর ঘরের ডাকো দিয়ে ইয়ে কাজের বিষয় ব্যবসায়ী ব্যবসায়ী বিশেষ ব্যবসায়ী অর্থাৎ এক নাম পরিচয় বিসি মুসক হয়, অর্থাৎ বিসি মুসর বাবা বেলালর বাবা আর কি। আজি আর আর মেডিকেল তো ব্যাগুলো শেষ বিদায় লইয়ার গিয়ে খুব দুঃখ লাগে, কিন্তু কারা ডেলি দিনের দিন আর মাই মুরব্বী হারাইলার এখন। এখন শোন গই বাই বাই মারা মারি জাগা জমিন উল্লাই শোন গই উগ্র ভিতরে উগ্র মানে মানে রাজনীতি করলে মারামারি মা ডাই মারি ফেলার দে বাসাই নলাকে দে গুলি করি মারি ফেলার ইয়েন করি মারি ফেলার অত বাইল আইয়া না কেন কিছু না হারে দা চুরি লই উঠি গই খুয়াই ফেলার মারি ফেলার একখানা সামান্য ঘটনা বুঝপুরুর শোন গই এক ভাই কিন্তু হুজুর মানুষের জ্ঞান হেতে দিব জানলে হুজুর মা বাপ মা ভাইয়ের হুয়ারা দুজনের মারাইলি এক করে।
আসলে খুব দুঃখ লাগে, কিন্তু কারা দিনের দিন মাই মুরব্বী হারাইলার এখন। মাই মুরব্বীর হতিন আর এখন আর হাইতাম না, ইয়ে সষ্টমী খেয়াল লাইবেন। মাই মুরব্বীর হতিন আর এখন আর তোয়াই নহার। আতাব কালাম গিয়ে গিয়ে এখন কনে খেললে কথা কইতে বহুত হুঁশিয়ার কথা হম্বরে, বেশি কিছু কইলে হয়তো খট করে দিই। তো আসলে আরা আগের মানুষের কথা বিয়াগিন হরি গে, তারা বিয়াগুন একত হয়ে খাজ করি গই, খনে একটা খাজর লামিলে খনে একটা কিছু লামিলি বেগুন একতই তখন কে কে হিংসা অভিমান নয় গজ্য। হয়তো আর তো টিয়া নাই যে আর হিংসে করার, হয়তো তো টিয়া আছে তে তো মানুষের দামও নদের, কিন্তু খুশি করিলেও খনে কি খবর যাইত নো। আজ আর খাকু অর্থাৎ আর আর খাকু লাগে আর কি, ওই বিসি বিসি মুসা অথবা বেলালর বাপ বহুত টিয়া লাখ লাখ টিয়া হওয়ালতে কোটি কোটি টিয়া হওয়ালতে এখন এখন হতা সামান্য, কিন্তু বিয়াগুন টিয়া হয়েছে দ্বন্দ্ব লই কিছু লই যাই না হারে, জাগা জমিনের টাল কিছু লই যাই না হারে, কিন্তু আজ দুনিয়া সারিয়ার এখন সাদা করলে এর দুনিয়া তুমি গিয়ে গিয়ে ইয়ান একখানা খেয়াল করিস। আর আর মেডিকেলের কথা কই দিই তো ফটিকছড়িত বহুত মানুষ হারাই লাই, ফটিকছড়িত বহুত বালা বালা মানুষ হারাই আর তো বিদায় লেগে গে বহুত বালা বালা মানুষ, কিন্তু মাই মুরব্বী কিন্তু খাইতা নয়। তার যুগ জিন্স করিয়াছি, তার যুগ জিন্স চলাই যাচ্ছি, ঝুঁকি এখনো খাইতা নয়। এখন কোনো হওয়ার কথা কইতে বহুত হুঁশিয়ার কথা হম পারে, কিছু কইলে না কাম দর করে কথা কইলে হয়তো কোনো কি একদম বালালা কথা কই যাই নলাই পঞ্চাশ জন লই আইব তো হুয়া মারি পেলাই, পঞ্চাশ জন লই আইব হুয়া এটার কথা লাতে মারিলে তানি চাই, কারণ হিংসে অভিমান সারি দন গই আগর যুগের মানুষের কথাই মনত গরণ গই খুব উপকারের কথাই। কিন্তু কারা বহুত কিছু দেখি যাচ্ছি, বহুত কিছু দেখি যাচ্ছি, চাই যাচ্ছি, শুনি যাচ্ছি, কিন্তু আগর যুগের মানুষ চাইতেন না। আর এখন আর মাই মুরব্বী হারাইলে দি মাই আর আর মুরব্বী অকলের বয়স আর যেন এখন বর্তমানে হুয়ালের বয়স পঞ্চাশ ষাটের ঊর্ধ্বে যাইতে না হারে, সত্তর ঊর্ধ্বে যাইতে না হারে, মরে যার গই আল্লাহ তালা লই যার গই, এমন এরকম দিনে গিয়ে যখন যাক বাকি দিন আর অন্য ভিডিও হয়ে যাই আবার।